আছা গৈ যাব

অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত এবং ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের এটা দাসপাড়া বলে এই জায়গাটাকে এটার ডান দিকে হল নদী যেটা আমাদের এই প্রাকৃতিক সীমানা বাংলাদেশের সাথে আর বাম দিকে হল এটা বরখলা বলে এবং ওদিকেও আরেকটা নদী এসছে আমাদের মনো নদী এখান ওখানেও একটা এরকম গাঙ্গাইল আছে এটা একটা গাঙ্গাল যেটা হয়েছে দ্বিতীয় বামফ্রন্ট সরকার অর্থাৎ উনিশশো থেকে উনিশশো এই দুই হাজার উনিশশো অষ্টআশি তো এটা এই যে বিশাল এলাকা এখানকার কৃষকদের জন্য এটা বলা যেতে পারে লাইফলাইন বন্যার জলকে রুখে এখানকার ফসল যাতে নষ্ট না হয় আবার যখন এই ড্রাই সিজনে শুখা মরশুমে এই ফেন নদী এবং অন্য নদী থেকে জল তুলে এই ইয়েতে অসংখ্য ইরিগেশন এলাই স্কিম আছে এবারের এই অতিবৃষ্টিতে অতিবর্ষণে এদিকে বাম দিকে মনো নদী এটাও ফলের মানে জলস্তর অনেক বেড়েছিল এবং এখানে ফেনা নদী তো আমরা এখানে দাঁড়িয়ে আছি এই যে দেখছেন এটা নদীর জল এটা ভেঙে এটা আমাদের মানে ইন্ডিয়ার সাইটে এই বরফের দিকে ঢুকেছে আবার ওদিক থেকেও আরেকটা বান ভেঙে এটাও ঢুকছিল তো এই যে বিশাল যে এখানকার শস্য এর সমস্ত এখন ধান রোপণ করেছে সবজি করছে এখানকার খুবই উন্নত কৃষক এখানকার তাদের সবজি শেষ তাদের এই ধান শেষ আরও নানা ধরনের যা তারা যে কি বলে কৃষকদের বিভিন্ন ধরনের যায় উৎসব তো আমরা এখানে আসছি কারণে সরে জমিনে দেখে আমি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা আছেন তারা ইয়েরা তাদেরকেও বলছি তারাও তাদের গ্রাম পঞ্চায়েতে রেজুলেশন দিন আমিও এলাকার বিধায়ক হিসাবে বা জনপ্রতিনিধি হিসাবে সংশ্লিষ্ট দপ্তরে এবং সরকারের কাছে সেরকমভাবে জোরালো আবেদন রাখবো এখানে এসে যা উপলব্ধি হয়েছে দীর্ঘদিনের বান সেই বিরাশি তিরাশি সালে হয়েছে প্রায় আজ থেকে পঞ্চাশ বছর আগে কিন্তু এই তো স্বাভাবিকভাবেই এই আর্দেন বান মাটির বান নষ্ট তো হবেই আবার ইঁদুরের গর্ত শস্য বান্ধার থাকে ইঁদুর তো আসবেই তো বানটা নরম হয়েছে এখন আগের যে পজিশনে এই বানটা টিকবে না আবার এটাকে হয়তো পূরণ করা হবে টিকবে না এটাকে আরও মজবুত করার জন্য এরকম যে ব্রিকাল বা অন্য এগুলি করা দরকার এটা মানে বিশেষজ্ঞরা বলবেন তো এটা সরজীবনে দেখে যদি বলতেও আমার সুবিধা হবে এবং এখানকার জনগণকেও বলছি আপনারাও আওয়াজ তুলুন তাহলে আমাদের সুবিধা হবে একসাথে আমরা কথা বলে এটা শুধু বরখলা লোকের জন্য না আমাদের দক্ষিণ ভারত এই ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরার অন্যতম শস্য ভাণ্ডার এখানে যদি শস্য না হয় তাহলে কোটা ত্রিপুরাজ্যের আগামী দিন খাদ্য সংকট আরো হবে এই জন্য এখানে থেকে তো বর্তমানে বন্যা হচ্ছে এই ব্যাপারে কতটুকু অসন্তুষ্ট হলো তাৎক্ষণিক অর্থাৎ এক্ষুনি খাবার নেই খাওয়ার সরকারের নিয়ম অনুযায়ী তারা কিছু করেছেন তার সাথে বিভিন্ন পার্টি ধর্মীয় সংগঠন সামাজিক সংগঠন ক্লাব এবার অসংখ্য এই মানুষের পাশে দাঁড়িয়েছেন এটা খুব ভালো নজিক কিন্তু সরকারের যে ট্রান সিস্টেম এটা আরও একটু সিস্টেমেটিক হওয়া দরকার ক্ষেত্রেতে গেল বিধানসভা অধিবেশনে বিস্তারিত আলোচনা এবং আমাদের বক্তব্য তুলে ধরেছে সরকারও স্বীকার করেছেন কাজেই এটা একটা হলো এক্ষুনি অর্থাৎ এক্ষুনি খাওয়ার জন্য জল বাহিত রোগ এটাকে নিবারণ করার জন্য দরকার আর এটা হলো দীর্ঘমেয়াদী এখন এটা এক্ষুনি মাটি ফেলতে হবে তা নয় কিন্তু আরও অর্থ করি সংগ্রহ করে ভালো পরিকল্পনা করে এলাকার জনগণের সহযোগিতা নিয়ে এইভাবে এই সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার সামাজিক যে সমস্ত কি বলে পরিকাঠামো আমরা বলি এরকম কাঙ্গাইল হোক রাস্তা হোক বিদ্যুৎ ক্ষতি হয়েছে বিদ্যুৎ পানীয় জল সেচ এগুলোর জন্য কেন্দ্রীয় সরকারকে সাহায্য করতে হবে আরো আমরা রাজ্য সরকারকে বলেছি রাজ্য সরকার একার পক্ষে সম্ভব না কেন্দ্রীয় সরকারের কাছে এই দাবিগুলো তোলা দরকার এবং কেন্দ্র সরকারের প্রতিনিধি যাতে এসে দেখে যায় দেখেও গেছেন আমরা এখন দেখব কেন্দ্রীয় সরকার কতটুকু উদার মনোভাব নিয়ে এগিয়ে আসে এটাই দেখা রেখা